সাকিবের ইস্যুটা হচ্ছে কি, অ্যাজ এ ক্রিকেটার সাকিবের ব্যাপারটা আলাদা, বাট সাকিবের ব্যক্তিগত ইস্যুগুলি আছে সেগুলো একান্তই তার। তবে আমাদের যে ইস্যুটা আসছে জুলাই বিপ্লবের পর, সে অনুশোচনাহীন, কোনো রকম অনুশোচনাই তার, এই যে এতগুলো মানুষ শহীদ হলো, এতগুলো খারাপে গুম হলো, সেটা নিয়ে সে আওয়ামী লীগের মতো ব্যবহার করছে, এটা খুব নেগেটিভ এবং ন্যাক্কারজনক। সাকিবকে অবশ্যই মানুষের কাতারে আসতে হবে, যেন যারা যারা যুদ্ধাহত আছে, যারা আহত আছে, বিপ্লবের সময় গুলি খেয়েছেন, যারা মারা গেছেন, শহীদ হয়েছেন, যাদের পরিবার এখনো কাঁদছে, যারা গুম হয়েছেন, খুন হয়েছেন, তাদেরকে এড়িয়ে তো সাকিব আল হাসান কেউ না। এখন যদি আপনি ডিফার করেন, প্লেয়ার সাকিব হান্ড্রেডে হান্ড্রেড আমি তার ফ্যান এবং বাংলাদেশের ব্র্যান্ড। আর যদি ব্যক্তি সাকিবকে নিয়ে আসেন তাহলে আমি ওইটা টানবো, আমি অন্য কিছু টানবো না, বিজ্ঞাপন করে বা কি নিয়ে আলোচনা, এগুলো না গিয়ে জুলাই বিপ্লব নিয়ে তার কোনো অনুশোচনা নেই, এটা আমরা আমরা মানতে পারবো না।
সাকিব আল হাসান তার শেষ ম্যাচটা ন্যাশনাল স্টেডিয়ামে, আমাদের শেরেবাংলা স্টেডিয়ামে খেলতে চেয়েছিলেন আসলে, কিন্তু সাউথ আফ্রিকার সঙ্গে সিরিজটা চলছিল, ওই মুহূর্তে আর তীব্র আন্দোলনের জন্য হয়নি। আপনি তো বোর্ডে আছেন, সাকিব আল হাসান যদি আবারও আবেদন করে যে সে তার লাস্ট ম্যাচটা বাংলাদেশের শেরেবাংলা স্টেডিয়ামে খেলতে চায়, আপনারা কি কোনো ধরনের উদ্যোগ নেবেন কিনা?
সাকিব আগে আবেদন করুক, এখানে রাষ্ট্রের যিনি আমাদের যিনি ক্রীড়া উপদেষ্টা তারও একটা বক্তব্য এখানে আছে, উনিও বলেছেন আমাদের সাথে রাষ্ট্রের সাথে যদি সাংঘর্ষিক হয়ে যায় সাকিবের খেলাটা, সে রাষ্ট্রকে অবজ্ঞা করে বা রাষ্ট্রের যে ত্যাগ, আমাদের মানুষের জন্য যে আন্দোলন এবং শহীদ হওয়া, হতাহত হওয়া, এগুলোকে অবজ্ঞা করার পরে আমরা কোনোভাবে আশা করতে পারি না, এখনও আলো দেখছি না আমি যে সে আসলে রিটায়ার করার সুযোগটা পাবে। তবে আমার ভালো লাগতো যদি সাকিব আল হাসান বা আমাদের যারা মাশরাফি বা তামিম, ওই পঞ্চপাণ্ডব যারা আছে, তারা যদি সুন্দর মতো রিটায়ার করতে পারতো, তাদের অবদানটা আমরা মনে রাখতে পারতাম। বাট এখন সাকিবের রিটায়ারমেন্টের ব্যাপারে যে ইস্যুটা আসছে সেটা আসলে একটা রাষ্ট্রীয় ইমোশনাল ইস্যু, এটা এটা নিয়ে আমার কথা বলার মতো জায়গা খুব একটা নেই। তারপরে আমি বললাম এই কারণে আমি সাকিবকে পছন্দ করি, সে বাংলাদেশের সেরা প্লেয়ার, বাট অনুশোচনাহীন অবস্থায় তাকে বাংলাদেশে বিদায় দিবে বা সে তার দলের কার্যক্রম, যেহেতু সে মেম্বার অফ পার্লামেন্ট ছিল, তার দলের কার্যক্রমের জন্য সে সরি বলবে না কিংবা এগুলো তো মানা যাবে না। তো এখনও বোর্ডে কোনো অ্যাপ্লিকেশন আসেনি, বোর্ডে যদি অ্যাপ্লিকেশন আসে নিশ্চয়ই আমিও দেখব। এখন পর্যন্ত সেই ধরনের কোনো উদ্যোগ আমি দেখিনি।
ভাই, আমরা শেষ দিকে আছি। এই মুহূর্তে আমাদের ক্রিকেটে যে বিষয়টা নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে, নারী ক্রিকেটারদের নিয়ে ঝামেলা, দ্বন্দ্ব, এবং এই জায়গায় জড়িত আছেন আমাদের বোর্ডে যারা আছেন কিছু কর্মকর্তা এবং নারী ক্রিকেটের সাথে জড়িত ছিলেন আগের কিছু কোচিং স্টাফ। আপনি এই বিষয়টা নিয়ে কতটুকু জেনেছেন এবং আপনার ইয়া মূল্যায়নটা করবেন আর কি?
নারী ক্রিকেটটা আমাদের জন্য প্রাইড। এখানে যে কোনো ধরনের এই ধরনের যে সমস্যাগুলো হয়েছে এগুলো মানা অসম্ভব। এগুলার ফাইন্ড আউট করে কঠিন শাস্তি দিতে হবে যেন আমাদের মেয়েরা ডিমোরালাইজড না হয়, তারা যেন খেলার মাঠ থেকে সরে না যায় এবং তাদেরকে যেন সরিয়ে দেওয়া না হয়, তারা যেন মানসিকভাবে দৃঢ় থাকে যে বোর্ড আমাদের পাশে আছে, আমাদের কোচিং স্টাফ বা যারা আছেন তারা দেশের জন্য তাদেরকে প্যাট্রোনাইজ করবে। আর আপনি যে কথাটা বলছেন সেটা হচ্ছে দুই হাজার একুশ সালের যে ঘটনা জাহানারার সাথে, সেটা তো এই বোর্ডের সাথে ব্যাপার না। তারপরেও বোর্ডে কোনো অ্যাপ্লিকেশন আসেনি, একটা মাধ্যম থেকে জাহানার ইস্যুটা আসছে এবং অন্যান্য যে প্লেয়াররা যে ইয়েটা করছে, মানে তাদের যে মনোভাব প্রকাশ করছে, তারা অত্যাচারিত, তারা হয়রানির শিকার, এটা আমরা মিডিয়ায় পাচ্ছি। আমার মনে হয় এগুলা বোর্ডে একটা তদন্ত কমিটি হয়েছে একজন বিচারকের নেতৃত্বে। এই তদন্ত কমিটি পনেরো দিন সময় নিয়েছে এবং যেহেতু একুশ সালের ঘটনা, একুশ সালের চিঠির পরে সেটার কি রিয়াকশন তখন হয়েছিল সেটা একটা তদন্তের ব্যাপার আছে। আর একুশ সালের পর নতুন বোর্ড, যে এক মাস ছয় দিনের বয়সী যে বোর্ড, তারা সেক্ষেত্রে কি পদক্ষেপ নেবে, কারণ অন্যায় তো অন্যায়, বোর্ড এবার যেতে থাকুক, এই বিচার করতেই হবে, কারণ এই বিচারের বাইরে কোনো বিকল্প নেই, নাহলে আমাদের ক্রিকেট, নারী ক্রিকেট আমরা আর এগোতে পারবো না। সুতরাং এটার বেশ কঠিন এবং দৃষ্টান্তমূলক বিচার হবে, আমি এই আশাবাদ রাখি।
এর আগেও বিসিবিতে অনেক বিষয় কমিটি গঠন করা হয়েছে যেগুলোর আলোর মুখ দেখেনি এখন পর্যন্ত। বিপিএল নিয়ে হয়েছিল, ওইভাবে মিডিয়া পায়নি আলোর মুখ। তো আপনি কি মনে করেন না যদি এই বিষয়টা নিয়ে সুষ্ঠু একটা তদন্ত করে যদি আলোর মুখ না দেখা হয় তাহলে সামনে নারী ক্রিকেটে আরও অনেক যারা উঠতি নারী ক্রিকেটার রয়েছে তারা আসতে চাইবে না, বা নারী ক্রিকেট একটা ক্রিকেটারদের একটা ইয়েতে পড়বেন?
আমি তো সেটাই বললাম, একটা তদন্ত কমিটি হয়েছে, এটা পনেরো দিন পরে তদন্ত রিপোর্ট প্রকাশিত হবে। প্রকাশিত হওয়ার পরে কি পদক্ষেপ বিসিবি নেয় সেটা দেখার জন্য পনেরো দিন ওয়েট করতে হবে নির্ধারিত সময়টার জন্য। একটা তদন্ত চলাকালীন চলাকালীন সময় তো মন্তব্য করা ঠিক না, তদন্ত শেষ হোক, তদন্ত রিপোর্ট আসুক, তারপর ডেফিনেটলি আমরা তো দেশেই আছি, বিসিবিও থাকবে, আপনারাও থাকবেন, কথা হবে। কিন্তু এখন একটা বিচারাধীন কোনো বিষয় নিয়ে কথা বলাটা গ্রামাটিক্যাল ন্যায্যতা হয় না। এটা যেহেতু বোর্ড সব প্রণোদিত একটা কমিটি করেছে, তদন্ত কমিটি, সেটার ফলাফলের জন্য আমরা অপেক্ষা করি, করতেই হবে।
আপনি এইচ লেভেল নিয়ে কাজ করছেন, আপনি কেমন এনজয় করছেন এবং আপনার যখন আপনি বিসিবি থেকে চলে যাবেন আপনি এইজ লেভেলটাকে আপনি কোন জায়গায় নিয়ে যেতে চান?
আমি তো এজ লেভেলের কাজ শুরু করলাম, আমি তো কাজই শুরু করতে পারছি না, মাঠের সংকট। তাই আমার মাঠের সংকট শেষ করতে হবে। ঠিক এই প্রশ্নটা আপনি দুই বছর পরে করবেন যে আপনি দুই বছর কী করেছেন। তো দুই বছর আমি যেটা করছি, মাঠ আগে আবার নিতে হবে, যে আগে নির্ধারণ করতে হবে ফুটবল কতদিন হবে, ক্রিকেট কতদিন হবে, আমরা সেই সময়টা জানি। আমরা তো সব মাঠ চাই নাই সারা বছরের জন্য, আমরা চেয়েছি একটা ক্যালেন্ডার, ইয়ার ক্যালেন্ডার, যে এই বছর ফুটবল থাকবে এত মাস, এই বছর ক্রিকেট থাকবে এত মাস, এই বছর অ্যাথলেটিক্স থাকবে এত মাস। এটা একটা ইয়ার ক্যালেন্ডার করলেই হয়ে যায়, ল্যাটা চুকে যায়। তো ফুটবলের মৌসুমে ফুটবল হবে, ক্রিকেটের মৌসুমে ক্রিকেট হবে, সেটা আইডেন্টিফাই করে সেটাকে নিয়ে আসতে হবে ইয়ার ক্যালেন্ডারের মাধ্যমে, তাহলে কোনো ঝামেলা থাকে না। আমি ঠিক এইটার জন্যই এত কথা বলছি এবং এত হইচই হচ্ছে চারিদিকে, তো এটা নিয়ে আসলে গোড়ায় যেতে হবে। এটার সাথে ক্রিকেট ফুটবল সবই আমাদের খেলা, এটা যেখান থেকে সমস্যার উৎপত্তি সেখানে গিয়ে শেষ করতে হবে। আমার সাথে হইচই করে লাভ নাই, আমার সাথে হইচই আমি করতে থাকবো।
আমরা ক্রিকেটের বাইরে কথা বললাম, ক্রিকেটটা নিয়ে একটু কথা বলতে চাই। আমরা আমাদের বোলিং যারা আছেন, পেস বোলিং, স্পিন সবাই কিন্তু উন্নতি করছে, ভালো করছে, কিন্তু আমাদের যে ব্যাটিং লাইন আপ দিন দিন কিন্তু আমরা উপরের দিকে যাইতে পারছি না। ব্যাটিংয়ের জন্য আমরা অনেকগুলো ম্যাচ হারছি আসলে, কি বলবেন?
আমি আসলে এজ লেভেলে ক্রিকেট নিয়ে কোনো প্রশ্ন থাকলে সেটাতে কমফোর্টেবল, বড়দের সাথে আমার কাজ হয় না, আমি তাদের দায়িত্বেও নেই। এটার জন্য যারা দায়িত্বপ্রাপ্ত, আপনাকে বুঝতে হবে বোর্ডে টোয়েন্টি ফাইভ ডিরেক্টরসের বিভিন্ন ডিপার্টমেন্ট আছে, তো কোন প্রশ্নটা কায়া করতে হবে স্পেসিফিক করা ভালো। তো আমাকে এজ লেভেল নিয়ে প্রশ্ন করবেন, সেটা আমার জন্য সুবিধা। এই আমি তারপরেও বোর্ডের মেম্বার হিসেবে জাহানারের বিষয়ে কথা বললাম, সাকিবের বিষয়ে কথা বললাম, এটা আমার এখতিয়ারভুক্ত না। তারপর আমি বললাম, কারণ এটা যেহেতু এটা একটা মানুষের দাবি, একটা একটা হট আলোচনা, একটা মানুষ জানতে চায় ইস্যুগুলো কি হচ্ছে, সেজন্য আমি বললাম এটা আসলে আমার এখতিয়ারভুক্ত না।
আপনি কি আপনার যে দুই বছর আছে, দুই বছরের মধ্যে চৌষট্টিটা জেলাটাই ঘুরে ঘুরে আপনি কাজ করার ইচ্ছা আছে কিনা?
না, আমি তো চার বছরের জন্য নির্বাচিত, চার বছরের মধ্যে আমাকে তো একটা ফোকাস দিতে হবে খেলার জন্য। যেমন আমরা প্রাইম ব্যাংক স্কুল টুর্নামেন্ট শুরু করবো, সাড়ে পাঁচশো স্কুল অ্যাটেন্ড করবে সেখানে। তো আমার মাঠ কোথায়? আমি যতই গল্প করি মাঠ না হলে কোনো কিছু হবে না, শুধু কোনো প্ল্যানে কোনো কাজ হবে না। আগামী বিশ বছর এগুলো চলতে থাকবে। আমি মাঠের ব্যাপারে কোনো সুরাহা না আসলে আমি আসলে এজ লেভেল নিয়ে কোনো প্রতিশ্রুতি দিতে পারছি না। আগে মাঠ পাবো, বাচ্চারা খেলবে, বাচ্চাদের ট্রেনিং হবে, তাদের ফ্যাসিলিটিস, লজিস্টিক সাপোর্টগুলো দেওয়া হবে, তারপরে বুঝবো। আমি এখন সবই দিলাম কিন্তু মাঠ নাই, তারা তো স্পেসে খেলবে না, আকাশে খেলবে না। মাঠ সমস্যা সমাধান হতে হবে আগে। এটার জন্য যা যা করা দরকার তাইতেই করছি আমি।
সর্বলাস্ট আপনার মুখ থেকে আমরা সেই গানটা শুনতে চাই, বেশ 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 সাবাস বাংলাদেশ।
না, আমি এটা এখন আর গাই না বা কোনো টিভি চ্যানেলে। কাজ হচ্ছে আমি একটা বয়সে আমি আসছি, এটা অনেক গেয়েছি, এটা রেকর্ডিং ভার্সন আছে, আপনারা সেটা ইনপুট করে দিন এবং এটাও প্রচার করে দিন। আমি আপনারা গাইলে আমাকে সব চ্যানেলে গাইতে হবে, এটা এটা আমি লোড নিতে পারবো না।